বুধবার সকাল 9টা নাগাদ মহম্মদবাজার থানার অন্তর্গত মোলপুর ভুতুরা গ্রামের নদীর চর থেকে অবৈধ মদ তৈরির সরঞ্জাম উদ্ধার করল আবগারি দপ্তর। এদিন প্রায় 700 লিটার মদ তৈরির কাঁচামাল উদ্ধার করেছে আবগারি দপ্তর। পাশাপাশি মদ তৈরি করার সরঞ্জাম উদ্ধার করা হয়। উল্লেখ্য, গোপন সূত্রের খবর পেয়ে বুধবার সকালে আবগারি দপ্তর হানা দেয় মহম্মদবাজার থানা এলাকার মোলপুর ভুতুরা গ্রামে। আর সেই গ্রামে ময়ূরাক্ষী নদীর চরে জলের নিচে তালপাতা দিয়ে ঢাকা ছিল ওই মদ তৈরি করার কাঁচামাল সহ মদ তৈরি করার সরঞ্জাম। আর সেই কাঁচামাল উদ্ধার করে নষ্ট করে দিল আবগারি দপ্তর। যদিও এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি বলে সূত্রের খবর। তবে নদীর চরে এই কাঁচামাল কে রেখেছিল সে বিষয়টিও এখনও পর্যন্ত স্পষ্ট নয়।